আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আল কুরআন শিক্ষার ক্লাস নাম্বার 14, 14তম ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার ক্লাস শুরু করছি। আজকে আমাদের পড়ার বিষয় হলো ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্নাহর পরিচয়। এখন ওয়াজিব গুন্না কাকে বলে? ওয়াজিব গুন্না বলে হরকতের বামে, এই যে হরকত সাত উপর কি এক জবর এক জের এক পেশ কে হরকত বলা হয়। এই যে এই পেশ হইতেছে হরকত, হরকতের বামে নুনে বা মিমে যদি তাসদিদ হয়, এখানে মিমের উপর তাসদিদ হয়েছে, যার কারণে ওয়াজিব গুন্না হয়েছে। আমরা ওয়াজিব গুন্না করে কেমনে পড়ব? এই যে আসুন এখন বোর্ডে দেখি। সা মিম পেশে সুম, মিম জবর মা, সুম্মা, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এখন এখানে ইন্না বলছিলাম যে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। এখানে দেখেন নুনের উপর তাসদিদ হয়েছে আর ওখানে মিমের উপর তাসদিদ হয়েছিল। নুনের উপর তাসদিদ হয়েছে, এই জন্য আমরা নুনের উপর তাসদিদ হওয়ার কারণে এটা ওয়াজিব গুন্না হয়ে গেছে। হামজা নুন জেরে ইন, নুন জবর না, ইন্না, নাকের ভিতরে আওয়াজ দিয়ে গুনগুন করিয়া পড়িতে হবে এই গুন্নাটা। নুন জবর যন, নুন জবর না, যন্না, জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মা, জাম্মা, জাম্মা। হামজা নুন জেরে ইন, নুন জবর না, ইন্না, রা বা জবর রব, তাসদিদ হরফ দুইবার পড়া যায়, একবার তার ডান, একবার তার ডান দিকে নিজ, প্রথমবার তাহার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার ডান তাহার ডাইনের হরকতের সঙ্গে। র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা উল্টা পেশে হু, হা উল্টা পেশে হু, ইন্না রাব্বাহু, হা উল্টা পেশে হু, এটা খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এটা মদের হরকত। ইন্না রাব্বাহু, লাম জবর লা, হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জবর লা, তার জবর তার, জজমালা হরফ, তাহার ডাইনের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। তার জবর তার, লাতার, কাব জবর কা, বা পেশে বু, বা পেশে বু, বা নুন পেশে বুন, বা নুন পেশে বুন। হরকতের বামে নুনে বা মিমে তাসদীদ হইলে এক আলিফ পরিমাণ গুন্নাহ করিয়া পড়িতে হয়। যেমন লাতারকাবুন্না, ফা উম্মুহু, ফা আলিফ জবর ফা, ফা জবর ফা, হরকত, হামজা পেশে উ, হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ফা উম্মু, ফা উম মিম আও পেশে মু, ফা উম্মু, হা উল্টা পেশে হু, ফা উম্মুহু। হা খারা, হা খারা জবর খারাজের উল্টা পেশ যদি হয় এখানে উল্টা পেশ হতে, হা উল্টা পেশে হু, মদের হরকত এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফা উম্মুহু, এখানে যেহেতু অক্ষরের হরকতের বামে অক্ষ হইতেছে, এখানে তিন আলিফ। ফা উম্মুহু মিম্মা খুলিকা, মিম মিম জেরে মিম, নুনে বা মিমে তাসদীদ হইছে, হরকতের বামে নুনে বা মিমে তাসদীদ হইলে এক আলিফ পরিমাণ গুন্নাহ করিয়া পড়িতে হয়। নাকের ভিতর আওয়াজ দিয়া গুন্নাহ করিয়া পড়িতে হয়। মিম মিম জেরে মিম, মিম জবর মা, মিম্মা, খ পেশে খু, হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। খু লাম জেরে লি, কফ জবর ক, খুলিকা, মিম্মা খুলিকা। এইভাবে আমরা ওয়াজিব গুনাহগুলো পড়ব, তাহলেই আমরা বিশুদ্ধভাবে কুরআন শরীফ পড়তে পারবো। এই ভিডিওগুলো একবার দুইবার তিনবার করে আমরা পড়ব এবং কি কায়দার সাথে মিলাবো। আমরা এগুলো নিজে শিখব এবং অপরকে শেখানোর চেষ্টা করব। অপরের কাছে শেয়ারের মাধ্যমে আমরা এগুলো পৌঁছে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।